বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু চিরতরে দমন, বরবাদ ও ধ্বংস হবে ইনশাআল্লাহ। এটি কোরআনিক একটি আমল। সূরা কাউসার ৩১৩ বার পাঠ করলেই শত্রু ধ্বংস। শত্রু যতই প্রতাপশালী আর শক্তিশালী হোক না কেন, সে চিরতরে ধ্বংস, বরবাদ ও তাবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এই আমল কখনোই অন্যায়, অসৎ উদ্দেশ্যে, সামান্য ঝগড়া বিবাদে বা কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করবেন না। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আমাদের Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলি। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। আজকে যে আমলটি নেওয়া হয়েছে এটি সূরা কাউসার দিয়ে শত্রু ধ্বংস কিতাব থেকে। এই কিতাবটিও সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এশার নামাজ পড়ার পর ওযু সহ জায় নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন। যখন শত্রু দমন করার প্রয়োজন হবে তখন এশার নামাজ পড়ার পর জায় নামাজে বসবেন এবং ওযু সহ বসবেন এবং এরপরে শত্রু দমনের নিয়ত করবেন। দরুদে ইব্রাহিম পাঠ করবেন 7 বার। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কাউসার পাঠ করবেন ৩১৩ বার। সূরা কাউসার পাঠ করার পর আবার 7 বার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপর শত্রুর চেহারা স্মরণ করে তার শত্রুর বুকে, মাথায় পরপর 3টে ফু দিবেন। শত্রুর চেহারা কল্পনা করে শত্রুর দিকে তাকিয়ে ফু দিবেন। মনে করবেন যে শত্রু আপনার সামনে আছে, এই মনে করে আপনি শত্রুর বুকে এবং মাথায় 3টি ফু দিবেন। এরপর এই আমল একাধারে ২১ দিন পর্যন্ত করতে হবে। প্রতিদিন নামাজ পড়ার পর, এশার নামাজ পড়ার পর ওযু সহ যায় নামাজে বসে এই আমলটি করবেন। ২১ দিন এই আমল করবেন ইনশাআল্লাহ শত্রু একেবারে দমন, বরবাদ ও ধ্বংস হবে ইনশাআল্লাহ। কিন্তু এই আমল একাধারে ২১ দিন করতে হবে, এর মাঝখানে একদিনও বাদ দেওয়া যাবে না। এবং প্রতিদিন এই আমল নির্জন স্থান বেছে নেবেন, যাতে কেউ যেন আপনার আমলের সময় বিঘ্ন না ঘটায়, কেউ যেন এই আমল সম্পর্কে না জানে।